Hello guys, I am Love and today welcome back to my another football video. তো গতকালকে আমাদের গেমে মেইনটেনেন্সের পর পাইরেসের এই কার্ডটা অর্থাৎ 777 নামের একটা প্যাক অ্যাড হয়েছে। তো অনেক এটা কিন্তু মেনলি একটা এপিক কার্ড, ঠিক আছে? তো অনেকেই এখন কনফিউজড যে এই কার্ডটা নেবে নাকি নেবে না, তাদের জন্য হচ্ছে আজকে মেনলি এই ভিডিওটা। আর আমি আজকে এই ভিডিওতে এই প্যাকটাই রিভিউ করব, আর তোমাদের এই প্যাকটি নেওয়া উচিত কি উচিত না এই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইবটা করে দিও, অ্যান্ড অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। ওকে, তো শুরুতেই আমরা আগে এই বক্সে প্লেয়ারগুলো দেখে নিই। তো এই বক্সে পাইরেস বাদে যতগুলো প্লেয়ার আছে এগুলো কিন্তু কোনোটাই তেমন একটা ভালো কার্ড না। আর এই প্রত্যেকটা কার্ডে কিন্তু আমাদের গেমে 8 পিস করে পোটো বক্সে আইসা থাকে, ঠিক আছে? তো এর মধ্যে বেশিরভাগ প্লেয়ারই হচ্ছে আমাদের পোটো বক্সে চলে আসছে। আর এই প্লেয়ারগুলোর মধ্যে বেশিরভাগ প্লেয়ারই আমার কাছেও আছে, ঠিক আছে? তো এই কার্ডগুলা নিয়ে তেমন একটা কথা বলার দরকার নাই, আমরা মেইনলি আজকে পাইরেসের এই কার্ডটা নিয়ে কথা বলবো। তো ফার্স্টেই ওর স্টার্সটা তোমাদেরকে দেখাই। তো এই কার্ডের প্লাস পয়েন্টও আছে, মাইনাস পয়েন্টও আছে, ঠিক আছে? তো এই কার্ডের সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ওর প্লেয়িং স্টাইল। এটা LMF LWF এই দুইটা প্লেয়িং পজিশনের একটা কার্ড, ঠিক আছে? তো এই পজিশন অনুযায়ী ক্রিয়েটিভ প্লে মেকার প্লেয়িং স্টাইলটা একদমই আনএক্সপেক্টেড বা খুবই বাজে একটা প্লেয়িং স্টাইল বলা যায় এই দুইটা পজিশনের জন্য, ঠিক আছে? এই দুইটা পজিশনের জন্য হোল প্লেয়ার বা প্রলিফিক উইঙ্গার এই দুইটা প্লেয়িং স্টাইল যদি কোনামি দিত এই কার্ডে, তাহলে এটা খুবই ভালো একটা ইপিক কার্ড হইতো, এই কার্ডটা অনেক এটা সবাই নিত, ঠিক আছে? তো এবার স্টার্সটা যদি দেখি, তাহলে তোমরা যদি এই কার্ডটাকে নেও তাহলে তোমরা এই কার্ডের হাইয়েস্ট সর্বোচ্চ রেটিং যাবে 103, ঠিক আছে? আর তোমরা যদি অটো অ্যালোকেট করে প্রোগ্রেশন করো তাহলে এই কার্ডটার রেটিং যাবে 102 পর্যন্ত। আর তুমি যদি নিজে নিজে ভালো করে প্রোগ্রেস করতে চাও তাহলে এই কার্ডটার রেটিং যাবে 102 পর্যন্ত, ঠিক আছে? কিন্তু তুমি যদি এই কার্ডটাকে 103 রেটিংও করতে পারো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমার এই ইপিক ম্যানেজারটা থাকা লাগবে, ঠিক আছে? অর্থাৎ এই তোমার যে এই ম্যানেজারটা থাকতে হবে এরকম কোনো কথা না, তোমাদেরকে জাস্ট একটা ইপিক ম্যানেজার থাকলেই হবে। হ্যাঁ, তো এখন তোমাদের মধ্যে যারা নতুন ইউজার আছো, তো তোমাদের মনে অনেকই প্রশ্ন থাকে যে ইপিক ম্যানেজার কোনটা, ঠিক আছে? তো ইপিক ম্যানেজার হচ্ছে যেই ম্যানেজারের নিচে এরকম বাতি জ্বলে, ঠিক আছে? সো আর কি বলবো, আর কিছু বলার নাই, এটাই, যেই ম্যানেজারের নিচে এরকম বাতি জ্বলে ওইটাকেই ইপিক ম্যানেজার বলা হয়, ঠিক আছে?
তো তোমাদের কাছে যদি ইপিক ম্যানেজারটা থাকে তাহলে তোমরা ওকে দিয়ে 103 রেটিং পর্যন্ত করাতে পারবা। সেক্ষেত্রে তোমাদের কালেকটিভ স্ট্রেংথ একটু বাড়তে পারে, আর তোমাদের এই স্টার্সটা, এই প্লেয়ারের যে স্টার্সটা আছে সেটা একটু কমে যাবে বা একটু লো হয়ে যাবে, ঠিক আছে? যেমন তোমরা যদি এটাকে 103 করতে চাও তাহলে ওর স্পিড অ্যাক্সেলারেশন একটু কমে যাবে, আর যদি 102 রাখো রেটিং রাখতে চাও তাহলে ওর স্পিড অ্যাক্সেলারেশন একটু বেশি থাকবে, ঠিক আছে? আর এই কার্ডের স্টার্সের চেয়ে স্কিলসগুলা খুবই ভালো, হ্যাঁ, স্কিলসগুলা LMF LWF card হিসাবে খুবই ভালো। আর এখন প্রশ্ন হচ্ছে এই আমাদের গেমে তো পজিশন ট্রেনিংয়ের একটা অপশন আছে, সো আমরা কি এই কার্ডটাকে অন্য পজিশনে খেলাতে পারি কি না? এটার উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই পারি। তোমরা যদি জাভি আলোনসোর এই ডিফল্ট করে বা জাভি আলোনসোর নেতৃত্বে বা যে কোনো ম্যানেজারের নেতৃত্বে যদি 4-1-2-2-3 ফরমেশনে খেলো তাহলে তোমরা এই কার্ডটাকে এই দুইটা AMF এর যে কোনো একটা AMF পজিশনে খেলাতে পারো, ঠিক আছে? আর সেক্ষেত্রে তোমাদেরকে এই কার্ডটাকে একটু বুঝে শুনে খেলাতে হবে, মানে বুদ্ধি করে তোমাদেরকে কার্ডটাকে ইউজ করতে হবে। আর তোমরা যারা এই ফুটবল গেম সম্পর্কে খুব ভালো বুঝো, তো তোমরা তো জানোই যে ক্রিয়েটিভ প্লে মেকারের খেলোয়াড়টা মানে যে প্লেয়ার থাকে সে একটু নিচে নিচে থাকতে পছন্দ করে, আর সে গোল করতে করতে না, গোল করাইতে সাহায্য করে, ঠিক আছে? আর এই প্লেয়ারটা মেইনলি নিচে নিচেই থাকে। সো তোমাদেরকে এই কার্ডটা বুঝে শুনে ইউজ করতে হবে। অ্যান্ড কিছু স্কিলস তোমাদের অ্যাড করার দরকার নেই, সবগুলো স্কিলসে আছে, হ্যাঁ। আর তোমরা এই কার্ডটাকে একটু বুঝে শুনে ইউজ করবা তাহলেই হবে। তো এখন প্রশ্ন হচ্ছে এই কার্ডটা কি তোমরা নিবা নাকি নিব না, বা আমি নেবো নাকি নিব না? এখন যারা যারা অনেকেই আছো তোমরা এই ইপিক কার্ডটা নিতে চাইবা, ঠিক আছে? কারণ এই ফুটবল বা আমাদের মধ্যেই যারা অনেকেই আছে মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের গেমে খরচ করার মতো এত টাকা নাই, ঠিক আছে? সো আমরা যেহেতু কয়েন বা টাকা খরচ করি, ঠিক আছে, টাকা বিষয় না, বা আমরা টাকা খরচ করে কয়েন কিনে দেন ইপিক বক্সেও যদি ইপিক মেরে থাকি, তো অনেকেই আমাদের আছে আমরা দুর্ভাগ্যবশত আমরা কোনো ইপিক কার্ডই পাই না, ঠিক আছে? তারা মেইনলি এই কার্ডটা নিতে চাইবে, কারণ যেহেতু এটা ইপিক কার্ড, ঠিক আছে? আর সবসময় ইপিক কার্ড পাওয়া যায় না বক্স থেকে স্পিন মেরা। আর তুমি যদি 777 কয়েন দিয়ে এই কার্ডটা নেও তাহলে কিন্তু তুমি শিওর যে এই কয়েনের ভিতরে তুমি এই কার্ডটা পাচ্ছ, এটা কিন্তু তুমি কনফার্ম, ঠিক আছে? ঠিক আছে। আর যারা এই কার্ডটা নিতে চাইবে না তাদের মেইন কারণটাই হচ্ছে এর playing style, creative play maker. আমি তো বলেই দিলাম যে ক্রিয়েটিভ প্লে মেকার তো তেমন একটা ফ্যাক্ট না, তোমরা যদি ওকে একটু বুঝে শুনে ইউজ করো তাহলে কোনো ব্যাপার না। আর এখন এই স্টার্সে কোনো বিষয় না, স্টার্সটাও ভালোই আছে।
তো এখন আমি সব কিছু বলে দিলাম, এখন তোমরা ডিসাইড করো যে এই কার্ডটাকে তোমরা নিবা নাকি নিবা না। আর এই কার্ডটা কিন্তু থাকবে গেমে, আমাদের গেমে 26 দিন 16 ঘন্টা থাকবে, ঠিক আছে? সো তোমরা বুঝে শুনে এই কয়েন খরচ করতে যদি চাও তাহলে কার্ডটা নিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, গুড বাই।